ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। সবাই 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 রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় মন সপিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। আরো জোরে, রাসূলের রওজা মুবারক জানাই জানাই জানাই, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই জানাই। তোমারি আগমনে তোমারি আগমনে হইল বিশ্ব সৃজন, সৃষ্টির সেরা তুমি হইলে বন্ধু সুজন। তোমারি আগমনে হইল বিশ্ব সৃজন, সৃষ্টির সেরা তুমি হইলে বন্ধু সুজন। ছোট বড় ধনী গরিব মিলল সবাই এক কাতারে, ছোট বড় ধনী গরিব মিলল সবাই এক কাতারে। সেই তো ধন্য হলো নূরের পরশ দিলে যারে, ঠিক কিনা বলে, ঠিক কিনা বলে? সেই তো ধন্য হলো নূরের পরশ দিলে যারে। আমি তোমার প্রেমে পাগল হয়ে মুগ্ধ হলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম। রসুলের রওজা মুবারক জানাই কে জানাই কে রসুলের রওজা মুবারক জানাই কে জানাই।
রসুলের রওজা মোবারক জানাই জানাই বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ত হতে রসুল তোমায় মন সপিলাম। রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রসুলের রওজা মোবারক জানাই লাখো সালাম। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে আছে ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? আমার প্রাণের সেই সুর বাজে, রাসূল ঘুমিয়ে আছে যে আমেজে, আমারই প্রাণের সেই সুর বাজে, রাসূল ঘুমিয়ে আছে যে আমেজে, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। সবাই ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, যার ফুলে হয়েছে সুশোভতী, যার ফুলে হয়েছে শুভসতী, সেই ডাকে হয় মন আমার উজালা, সেই ডাকে হয় মন আমার উজালা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। সকলে বলি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে মদিনার প্রেমে কবুল করুন বলি আমিন। আমরা যারা মক্কা মদিনায় যেতে পারি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে বারবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিন। আর যারা গিয়েছেন তারা যেন আরো বেশি করে যেতে পারে, মদিনাওয়ালা কবুল করুন বলি আমিন। আর যদি মক্কা মদিনায় যেতে নাই পারি, আল্লাহ তাআলা ঘুমের ঘরে পেয়ারা রসুলের পেয়ারা রসুলের জিয়ারত আমাদের সকলের ভাগ্যে নসিব করুন বলি আমিন। এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত পরিবেশনা এখানে শেষ করছি। এখন সূরাতুল ফাতিহার মশক হবে, আমরা সকলেই সূরাতুল ফাতিহার মশক করব। তার আগে আমরা দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
আল্লাহ তাখাফু ওয়ালা তাসাব্বির। হুজুর
এই ওই সাউন্ডটা এটা নাই, ওই হুজুরের ওখানে যে সাউন্ডটা ছিল ওইটা নাই, ওটা ভালো সাউন্ড ছিল, এটা দিয়ে তেলাওয়াত হয়, স্কেল ওঠে না, ভেঙে যায়, সাউন্ড ফেটে যায়, ক্যাচ ক্যাচ করে।
মাইকটা নাই, ঠিক আছে, পড়া হবে ইনশাআল্লাহ। চলো। আচ্ছা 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 আচ্ছা।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা এখন সকলে সূরাতুল ফাতিহা পড়ব। আজকে যে প্রোগ্রাম মাদ্রাসাতুস সুফফা আয়োজিত মাদানীনগর, মাশাআল্লাহ অসাধারণ নাম। এই মাদ্রাসাতুস সুফফাকে আল্লাহ তাআলা দ্বীনের খাঁটি মারকাজ হিসাবে কিয়ামত পর্যন্ত কবুল করুন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার আসাতেজায়ে কেরাম তলাবাই আযমদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। আজকে যারা এই মজলিস এই মজমায় উপস্থিত হয়েছেন আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। আজকের মজমার যিনি সম্মানিত সভাপতি আল্লাহ তাআলা তাকেও কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলের অন্তরে কোরআনের নূর বৃদ্ধি করে দিন। সকলে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين. بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل. ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
আজকের এই প্রোগ্রামের দোয়া পরিচালনার জন্য আমি অনুরোধ করছি পীরে কামেল আলহাজ হযরত মাওলানা পীরজাদা তহা সিদ্দিকী দামাত বারকাতুহুমুল আলিয়াকে হযরত দোয়া করবেন, আমি অনুরোধ করছি।
আমি দু একটা কথা বলবো। হ্যাঁ, আপনি মুসাফির, আপনার দোয়া কবুল হবে। হ্যাঁ, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে।